Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন এখানে এই যে পানির নিচে আবার এই যে কাদা আছে না, এই কাদার নিচ থেকে একটা চিকরা মাছ, মানে তারা বাইম আর কি, তো একটু তার মাথাটা বের করে রাখছে। তো আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন, ওই যে দেখা যাইতেছে। তো পানিটা মুভ করতেছে এই কারণে মানে স্পষ্টভাবে দেখা যাইতেছে না। তো চিকরা মাছটা মোটামুটি ভালোই বড়। তো এখানে আছে সুমন মামু, ছোট্ট কাকু। তো এই যে এখানে যে চিকরাটা আছে তারা বাইম, তো এটা ছোট্ট কাকু এখন ধরবে।
পুরাটা ভালো রয়েছে।
হ্যাঁ এখনো আছে, দেখা যাক গাগুলো কিরা মারতে পারে কিনা।
একটা মারলে আর কি হইবে?
থুরি লেগেছে থুরি, দেখা যাক কাজ হইতো না।
মানে দিতে গা চলে গেছে গা। এটা হচ্ছে।
ছোট্ট কাকু গা দিতে গেছে নিচে, লাগছে না থুরিতে ভালো না এটা।
A few moments later.
দর্শক বন্ধুরা ঘটনা ঘটাই আছে, চিকরা মাছ ধরে আছে ছোট্ট কাকু।
আবার কি বাকি আছে? হ্যাঁ, মাথা বাসে।
তুলো ভাই তুলো এটা। তো অবশেষে ছোট্ট কাকু ঘটনা ঘটাইয়া দিল। হ্যাঁ তারা ভাই বাজাইয়া দিল। ঠিক আছে। এ শোনো মামু, এটা কি কয়? তারা ভাই কয় না? হ্যাঁ এই দেখছো, এই যে লেজটা দেখছো, এই যে লেজটা যে কালা কালা ফুটা ফুটা, এই দিকে কে বোঝা যায় যে এটা তারা ভাই। এই যে ফুটা ফুটা দিকে কারণে। আরো আছে নি তো, একটা মাছ পাওয়া গেছে, লাটি মাছ। এই বাজে যাচ্ছে, বাজে যাচ্ছে।
আরে গুল ভুল করে আলছি আজকে, মনে হচ্ছে না মাল লড়া দেন।
এটা ঠিক আছে, আলুরা দিল না রে।
আরে ভুল করে আলছি, মারলে তো এক সুন্দর মাছ মারি গেলাম।
তো দুইটা মাছ ধরে ফেললো ছোট্ট কাকু, একটা টাকি আর একটা চিকরা। তাহলে আজকে খেত লাগানি শেষ হইলো নাকি? ধর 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 ধর।
টুনু হয়ে উঠছে, টুনু কি করে ছোট্ট কাকু,
কেট লাগাইতাছে
তুই কি লেগাইছিস?
দেখতাম কেট লাগাইতাছে, একদিনই শেষ হইব দা।
কি দেখতি? আজকেই শেষ।
এটা কি তোমার লাগে?
হ্যাঁ
আরে ফাটি দিবা। হ্যাঁ,
এটা ধান হইলে হয়, এটা পার্টি দেয়, পিকনিক
মেলা দিন লাগবো দানিতে।
মেলা দিন পরে ওই শীতের সময়।
শীতের সময়তে একটা মুরগি এনে দিল বানিয়ে পাচ্ছি
একটা মুরগি দইব,
তিনটা আনবা।
তিনটা,
ও
তিনটা তো হইতো না, আরো বেশি।
আর সাইড দিয়ে
আচ্ছা শীতের সময় আলোক
ব্যক্তি কাট লাগালে
কেটে লাগাই এটাও
শিরা লাগে রে।
গরু খাওয়ানো দিব, বেশি লম্বা যায়
এটাও কি তোমার কে
আমটার না, এটা
তে
তোরারই
বালা, এটাও একদিনে শেষ হইব।
মনি শেষ হইব। তো এই অবশিষ্ট জায়গাগুলো লাগানো হইতেছে, এগুলা মানে গাছ হইলে এগুলা ইয়ে রেখানো যাবে, গরু কাটতে কাটতে, এই কারণে লাগানো হইতেছে। এই যে এখানে লাগানো হয়েছে, হ্যাঁ গরু রেখানোর জন্য। এগুলোতে তো আর ধান হবে না, কারণ উপরে গাছ ছায়া। তো এই সিজনের জন্য ছোট্ট কাকুর সব ক্ষেত লাগানো শেষ। জুম্মন শেষ না, এইটা খেয়ে সব তো ক্ষেত লাগানো শেষ।
কেট লাগানি শেষ। হদু
ছোট্ট কাকুর সব ক্ষেত লাগানো শেষ, জুমনরা ক্ষেত লাগানো তো আরো আগে শেষ।
ওই তো রাঙা দে, এটা পিকনিক করবো দানিলে পিকনিক
হ্যাঁ
সবার আগে।
করবো সেটা,
সবার আগে শেষ। তো এখন যাইবো ছোট্ট কাকু এই যে রাওয়া মাছ সংগ্রহ করলো, এই মানে বসি দেওয়ার জন্য নদীতে।
এইটা আর সেইটা পিকনিক করবো।
যা আজকে যা দেখি
আমরা যাই।
রাঙা দা যেমন
তুই যাইতে বাড়ি যা, বাড়ি সন্ধ্যা লাগে উঠবো।
কোনটা লাগলে আপু দিলে
না আমি যাইতাম না, আমি এই যে পর্যন্ত যাই, প্রায় কাজ আছে আমার।
এই
টাইগার তোরা খেত লাগানি শেষ নাকি?
না
কয় কাটা লাগাইতেছস?
লাগাইতে দেন, ওই ছোট্ট গেটটা বাইরে লাগাইতে না আমার
কোনটা জুমন আর তোরটা?
না, আমার দেখানি তার জন্য
এটা তো ওখান লাগান দিত না, এই যে আগামী সিজনে।
আগামী।
এই কথা নিয়ে বাহির হইছে?
আর একটু বাহির হচ্ছে, জ্বালা ভাঙন লাগে, লাগানি লাগে। তিন এক এক মুঠো এক মুঠ করে জ্বালা ভাঙ্গে আনে বাইরে।
তুই লাগাই ধর বেটার টাইগার যা।
আমিও লাগাইতে পারি।
ছোট্ট কাকু গেছে না আইলোক।
না, হ্যাঁ রোজ লয়, হ্যাঁ 10 টাকা কামলা।
কারে?
এই যে এখানে একটা সেরা আছে না বন্ধের বাড়ি, এই সেরা 10 টাকা রোজ,
হ্যাঁ বেটার টাইগার, ঠিক আছে।
10 টাকা রোজ লয়।
পরে খেত লাগা দে। বিষয়টা তো দারুণ।
ছাগলটি সারিয়া ইয়া পুতারি বলটাই দিতাছি, বাইরে আলু যাবে বাড়িবা।
টুনুরে কাজ দিয়ে দিছে একটা। তো আস্তে আস্তে আমাদের গ্রাম সবুজ হয়ে যেতেছে। সূর্যাস্ত।
লম্বা
দেখ কখন উল্টা বাজি দেওয়া
বসে আছে।
দেখো দেখো সামনে থেকে
এইটা টুপ দেখা যেত না, কই মাছ লাগবে ডাইরেক্ট। জাস্ট জুমন কই মাছ, কই মাছ বসি দেয়া সিপে সিপে কই মাছ ধরন লাগবো।
কই মাছ লড়ে বেশি।
সময়টা তো আই পড়ছে। বড়শি কি রেডি আছে? বন্দুক রেডি? মাঠে নামতে হইব তো। ফালাই আমার সিপে সিপে কই কই কই। আজকে দেখা যায় অনেক পানি কমে গেছে। হ্যাঁ, একবার টান মেরে যাচ্ছে, পানি পরিষ্কার হয়েছে, গুলা আছেন তো।
বল দিলাম।
হ্যাঁ, আজকে সম্ভাবনা আছে। টুপটি কি ভালো আজকে লড়বো? তাহলে আজকে একটু গুরুত্ব সহকারে ডিউটিটা দিতে হইব। হ্যাঁ,
দুইবার তিনবার।
দুই তিনবার, 8টার সময় বা একবার, 11টার সময় বা 10টার সময়, দরকার হলে রাইতে 2টার সময় আবার আইব নাকি?
আমার জীবন নেই
জুমন রেলে আমার রাইতে 2টার সময়।
আমি 8টার সময়।
ব্যাং দিয়াম দিয়ে সমস্যা কি টুক গা ব্যাং দিয়া
হ্যাঁ, শিয়ালের ডাক শুরু হয়েছে জুমন।
একটা দিক
কোনটা দিতাম?
এটা কোথায় দিক
তো আমাদের বড়শি দেওয়া শেষ, এখন চলে যাব বাড়িতে।
ছোট্টু কাকু যখন সন্ধ্যার দিকে বাজারে যায় তখন বড়শিগুলো দেখে গেছে, আবার যখন বাজার থেকে আসে তখন বড়শিগুলো দেখে আসছে। তো এখন বাজে 10টার উপরে, সে আমার কাছে আসছে, এসে বলতেছে চল যাই বড়শিগুলো দেখে আসি। তো আমি তাকে বললাম যে একটু বসো, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করি তারপরে যাইতেছি। তো সে একটু সময় বসছে, বসার পরে তার অবস্থা আপনারাই দেখেন। ঘুমাও নাকি? তোমার এটা তো ভিডিও হয়ে গেছে। শেষ। তো দর্শক বন্ধুরা, আমাদের এই বোয়াল মাছ ধরার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে রাত্রে আসি বোয়াল মাছ ধরি, মাঝে মাঝে বোয়াল মাছ পাই না, তো এইগুলো আপনাদের কেমন লাগে? আকাশে চাঁদ অনেক সুন্দর। একটা টুপও নিল না। আকাশে চাঁদ, ছোট্টু কাকু কইতাছে চাঁদ এদিকে গেলে অন্ধকার হইলে পরে নাকি লাগবো, তার মানে একবারে সকালে ভোরে আসবো তখন হয়তো বা, এর কোনো নিশ্চয়তা নেই। তো দর্শক বন্ধুরা, আমরা এই 10টার দিকে গেছিলাম ছোট্টু কাকু আর আমি। ছোট্টু কাকুর অবস্থা দেখছি নি, ঘুমিয়ে পড়ে যেতেছিল। তো ছোট্টু কাকু আইসা আবার ঘুমায় পড়ছে, এখন 12টার উপরে বাজে। তো মামু আসছে আমার এখানে একটা কাজে, তো এখন চিন্তা ভাবনা করতেছি মামুরে লয়ে যাই। মামু যাইবা নাকি?
চলো যাই,
মানে এমনি তো বসি টুপ নিত, আজকে একটা টুপও নিছে না।
এলে এখন লাগতেও পারে।
হ্যাঁ, তো 12টার সময় কখনো যায় নাই, এই যে মানে এই কয়েকদিনে যে বসেছি এই বছর আর কি, গত বছর গেছিলাম, তো আজকে যাইতেছি 12টার উপরে বাজে, যাই দেখি কি হয়। তো চলুন যাই, আমি কোনো চিন্তা ভাবনা আছি না, মামু আইসে পরে ভাবতেছি যে লয়ে যাই, দুইজনে মিলে যাই। তো গিয়া দেখি কি অবস্থা। তো ছোট্টু কাকু আছে ঘুমের জগতে, আজকে ছোট্টু কাকুরে সারা যাইতেছি, গিয়া দেখি মাছ পাই কিনা। যদি পাই সকালে ছোট্টু কাকুরে সারপ্রাইজ দিয়াম, মাছটারে জিওল রাখলাম পুষ্করিতে আনিয়া, যদি পায়ালাই আর কি।
তো দর্শক বন্ধুরা, শুধু শুধু আসছি, একটা টুপ বানায় নাই, ভাবছিলাম যে বোয়াল লয়ে দেয়, আজকে কি হইলো বুঝলাম না। এত রাত্রে নদীতে আসছি, বোয়াল যদি পাইলাম না একটা, ভয়ঙ্কর একটা পরিবেশ। না হইলো এটা কোনো, হ্যাঁ এটা বাহ্য হওয়ার অনেকটা।
শুধু শুধু একটা লাগবো।
হ্যাঁ
তো মনটা রয়েছে বুঝাইতেছিলাম যে ও তোরা কি আইলাম আবার আসতো।
ঠিক আছে, চলে যাইতেছি, আরেকবার ভোরবেলায় আসবো। সকালে মানে ভোরে লাগার সম্ভাবনা থাকে একটা,
না ঘুরে লাগে আর না হইলে সন্ধ্যা।
সন্ধ্যার সময়। ভোর 5টা বাজে গেছে। ছোট্ট কাকুর তো এখনো খবর নাই, তার গিয়ে এখন ডাক দিতে হইব। রাত্রে 12টার পরে গেছিলাম সুমন মামু আর আমি, একই অবস্থা, কোনো টুপ টুপ নেয় নাই। নদীর পানি শুকিয়ে গেছে অনেকটা, সব টুপ ভাসিয়ে দিছে। এই এই এটা কাটা, এটা কাটা, হ্যাঁ ধীরে ধীরে ধীরে, হেই হেই বাজছে
বলো।
লাগবো করতে হলা এনে একটা আছে এটা, হেই অবস্থা করে ভয় হয় না তো, পারি বাজছে বাড়ি খাওয়া পারে না। ঝুমন হইতেছে, ঝুমন, এ ঝুমন জুমন তো গতকালকে কইছেন রাত্রে আসবে, কিন্তু রাত্রে তারে আনি নাই। এখন সকালে ঘুম থেকে উঠতে আয় পড়ছে। কি খবর? হুদাই আইসস, হুদাই আইজ মাছ নাই, আজকে কোনো মাছ নাই। আমরা যে সময় আইসি বাড়িতে, এই সময় তোর কথা শুনছি, মানে তুই সজাগ, তো তোর ডাক দিছি।
আমি কি সজাগ
বসি বসি যাওয়ার লিগে আইতি। হ্যাঁ, এসব শুনছি তুই রাওয়াত আছিস, পরে কইছি চুপ করে আসছি, কইছি হুদাই বন্ধ করে তোর লইয়ে যায় লাভ নেই, কিন্তু মাছ নাই তো আইস বেটা।
আমি একবার অন্ধ হয়েছি।
বসি সব বাইশ সেরিছে। তো আমরা তিনজন নদীর পাড়ে বসে বসে অপেক্ষা করতেছি।
এই
হ্যাঁ কি
মাছ লাগবে বন
কই না
লোন বড় নৌকা
যা জালো।
যেন নৌকা রলে আইস না এলাকা দামান হয়েছে।
কিন্তু কাকু শীত জালের ব্যাগ খুলে লেগেছে, ব্যাগের ভিতরে তো মাছ। হ্যাঁ রেখে দে আস্তে। আয় যাই গিয়া, আজ আর কাজ হইতো না, আজকে আর কাজ হবে না, মাছ বড়শিতে লাগবে না। আয়ো আয়ো যাই গিয়া, আয়ো।
হুম।
বাইরে তুললে দেখি এখন বাইরের ভিতরে মাছ আছে নাকি।
লাউয়া।
তো আজকে তো আর মাছ পাইলাম না, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। আবার দেখা হবে আগামী কোনো ব্লগ ভিডিওতে।